আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। Final revision premium batch F R P B twenty সিক্সের আজকে বায়োলজি চ্যাপ্টার টু আসতে যাচ্ছে, জীবকোষ ও টিস্যু। বায়োলজির সবচেয়ে ক্রিটিক্যাল এবং সবচেয়ে মজার একটা অধ্যায়, যেটার মধ্যে অনেকগুলা চিত্র আছে। এই অধ্যায়টা আমরা এমনভাবে পড়েছি, টোটাল চার ঘন্টা বাউন্ন মিনিটের একটা কম্প্যাক্ট লেকচার আসতে যাচ্ছে। এই লেকচারের মধ্যে হচ্ছে মানে প্রত্যেকটা কোয়েশ্চেন, কোনটা ক নাম্বারে আসবে, কোনটা খ নাম্বারে আসবে, কোনটা গ নাম্বারে আসবে, কোনটা শর্ট কোয়েশ্চেন আসবে, কোনটা এমসিকিউ আসবে, একেবারে হাতে ধইরা ধইরা দেখানো হয়েছে, বুঝা দেওয়া হয়েছে। একটা ক্লাসের মধ্যে প্রত্যেকটা টপিক মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, একেবারে মুখস্থ হয়ে যাবে ক্লাসটা করতে পারলে। এবং প্রত্যেকটা চিত্র আমরা সুন্দরভাবে আঁকানো শিখাইছি এখানে। জাস্ট এই একটা লেকচারের মধ্যে চিত্র আঁকানো শেখানো হয়েছে, বর্ণনা কিভাবে দিতে হবে, মানে কি বলবো আর কি, ক্লাস যে করবে না সে বুঝতে পারবে না। সো আমি তোমাদের লেকচার স্লাইডটা একটু দেখাই। টোটাল কত তিরানব্বইটা স্লাইড হয়েছে টোটাল। যাই হোক, এটা হচ্ছে দেখাই যাচ্ছে, এটা হলো কোষ প্রাচীর, কোষ প্রাচীর। তারপরে হচ্ছে এই যে মাইটোকন্ড্রিয়া, বাহ চমৎকার। এরপরে দেখা হচ্ছে এই যে প্লাস্টিড, প্লাস্টিড। তারপরে আসবে আস্তে আস্তে এই যে গোলজি বস্তু। তারপরে আরও একটা চমৎকার জিনিস আছে, সেটা দাঁড়াও এখন চলে আসবে। এই যে নিউক্লিয়াস, বাবা কোষের একেবারে প্রাণকেন্দ্র, নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়, রাইট? এই যে নিউক্লিয়াস আমরা আঁকা শিখছি। তারপরে হচ্ছে যে আরও আসবে এই যে চমৎকার করে এই যে তোমার হচ্ছে এই যে প্যারেনকাইমা, কলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা যেগুলো আছে এগুলো পড়ানো হচ্ছে। এর সবচেয়ে মজার বিষয় হলো এই যে দেখো, এই যেখানে একটা উদ্ঘাটন করা হয়েছে যে আমাদের, যে আমরা জানি জাইলেমের মধ্যে হচ্ছে টোটাল চারটা কোষ আছে, tracheid, vessel, xylem parenchyma, xylem fibre. But তোমাদের বইয়ের মধ্যে কিন্তু তিনটা চিত্র দেওয়া আছে। কথা হলো জাইলেম প্যারেনকাইমা কোথায়? আমরা আজকের ক্লাসের মধ্যে জাইলেম প্যারেনকাইমাকে খুঁজে বের করছি। এই যে এটা হচ্ছে ট্রাকিড, তারপর এটা হচ্ছে ভেসেল, এই যে জাইলেম প্যারেনকাইমা, তারপর হচ্ছে এই যে জাইলেম ফাইবার, রাইট? ওকে, এরপরে দেখো, এবং ইভেন দেখো এই যে যতগুলা পার্থক্য আছে, বর্ণনা আছে, আমরা একেবারে সুন্দর করে এমন একটা নোট এখানে এই ক্লাসটার মধ্যে এমন একটা নোট করে দেওয়া হয়েছে, জাস্ট মানে কি বলে, এটার জন্য আর এক্সট্রা যে লেক মানে এক্সট্রা কি বলে practice sheet, guide, test paper কিচ্ছু দরকার নাই। জাস্ট এই লেকচার স্লাইডটা স্লাইডটা ফলো করলে হলে সব কিছু আছে এখানে। তারপর যেমন এই যে আরেকটা জিনিস দেখাই, যেমন হচ্ছে আমরা যে ইয়া পড়ছি, ফ্লোয়েম যে পড়ছি, ফ্লোয়েমটা ফ্লোয়েমের যে চিত্র আছে সেখানে যদি তুমি দেখো ভালো করে, ওইখানে কি আছে, সিপকোষ আছে, সঙ্গী কোষ আছে, তারপর হচ্ছে ফ্লোয়েম প্যারেনকাইমা আছে, বাট ফ্লোয়েম ফাইবারের কিছু কোনো চিত্র কিন্তু সেখানে নাই। তা আমরা এখানে চিত্রের মধ্যে ফ্লোয়েম ফাইবারকে অ্যাড করে দিচ্ছি যে ফ্লোয়েম ফাইবার কোথায় থাকবে এবং ফ্লোয়েম ফাইবারটা কেমন হবে, রাইট? এখানে চারটা কোষই আমরা দেখাইছি। আচ্ছা, এরপরে তো এভারেজ লেকচার স্লাইডটা মানে কি বলবো, মানে হচ্ছে প্রত্যেকটা টপিক হচ্ছে আমরা এই যে যেমন হচ্ছে আমরা যখন ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, হৃৎপেশি পড়ছি, সেগুলোও চিত্র এঁকে দেখে দেখে পড়ার চেষ্টা করছি। সো একেবারে চমৎকার একটা লেকচার আসতে যাচ্ছে, জাস্ট ওয়েট করো, ওয়েট করতে থাকো। আর হচ্ছে যে এখনও যারা আমাদের F R P B twenty সিক্সে যুক্ত হও নাই, অলরেডি কিন্তু সাত হাজার প্লাস স্টুডেন্ট আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গেছে। আর হচ্ছে যে বুঝতেই পারছো যে আমাদের মেন্টরশিপ প্রোগ্রামটাই সবচেয়ে বেশি ইফেক্টিভ, স্টুডেন্টরা সবচেয়ে বেশি ভালো রিচ করছে। খুব রিসেন্টলি আমাদের আমার মেন্টরশিপও চলে আসবে। এবং হচ্ছে যে তোমরা একটা ভালো প্রস্তুতি নাও। অলরেডি হচ্ছে যে ক্লাস কিন্তু চমৎকারভাবে শুরু হয়ে গেছে। আমি কি বলবো, স্পেশালি আমাদের টিপু স্যারের কথা বলতে হয়, লিজেন্ডারি টিপু, মানে কি অমায়িক একটা পয়েম, মানে পদ্যের পদ্যর একটা ক্লাস যে এত চমৎকারভাবে নেওয়া যায়, এটা কিন্তু জাস্ট সবাইকে বিমোহিত করে ফেলছে। কি চমৎকার একটা ক্লাস, ওয়াও, অ্যামেজিং। যাই হোক, তো লেকচার আজকে চ্যাপ্টার টু চলে আসতেছে ঠিক সন্ধ্যা সাতটায়। ভালো থাকো। আর হচ্ছে এখনও যারা আমাদের কোর্সে যুক্ত হও নাই, আফসোস করবা কিন্তু, মনে হবে যে কিছু একটা মিস করে ফেলছো। সো যদি এরকম কোনো কিছু মিস করতে না চাও, তাহলে এখনও যারা কোর্সে ভর্তি হও নাই, দ্রুত ভর্তি হয়ে যাও। ভালো থাকো, আসসালামু আলাইকুম।